ভালো আছি। তো আজকে আমি নতুন লাইভে আসলাম, তো সবাই কোথায় একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। আমি আজকে নতুন দর্শক তোমাদের, তো তোমরা সবাই কোথায় একটু আমার সঙ্গে আমার সঙ্গে গল্প করবে, আসো তোমরা সবাই। হাই সকলকে, সবাই কেমন আছো? সবাই ভালো আছে তো? সবাই একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও প্লিজ। হাই, হ্যালো, হাই, কেউ কি আছো গল্প করার মতো? তোমাদের সঙ্গে একটু আড্ডা দিতে এসেছি, সবাই কোথায়? একটু জয়েন্ট হয়ে যাও প্লিজ, প্লিজ একটু জয়েন্ট হও। আমি কিন্তু এখানে নতুন মানুষ, ঠিক আছে? কোনোদিন লাইভ করিনি, এই প্রথম এসেছি লাইভে। তোমরা কেউ কথা বলবে না? Hi, hello. ছিল যে আশা আমি বাঁধবো যে বাসা। হ্যালো ফ্রেন্ড, সবাই কোথায় একটু জয়েন্ট হও প্লিজ। চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করব বলে। কেউ কি আছো গল্প করার মতো? তো সবাই একটু জয়েন্ট হও। মনে ছিল আশা ভালো। Hi, hello, high. ছিল যে আশা আমি বাঁধবো যে বাসা। কেউ নেই গল্প করার মতো, কেউ নেই। এই যে হাই, কেমন আছো? আমি হিন্দি বুঝি না, বাংলায় বলো বুঝবো ভালো। বাংলায় বলো, হিন্দি বুঝি না।
কি লিখছে? হ্যালো, ভাবি कैसे है? ভাবি আছে হে, আমি ভালো আছি। अच्छी हो, अच्छी हो।
ভাবি আছে ভাবছি, ভাবি আছে,
হ্যালো, আমি হিন্দি বুঝি না, বাংলায় বলো তোমরা।
বাবা তাই বাবা করে দিচ্ছি।
কেউ বাংলায় কমেন্ট করে না কেন? হিন্দিতে সবাই কমেন্ট করে কেন?
তুমি হিন্দি পারো না বলে হিন্দিতে কমেন্ট করতেছে।
হ্যাঁ, আমি হিন্দি বুঝি না। কি করো?
বাংলায় কইছে।
আমি বসে আছি, তোমাদের সঙ্গে গল্প করছি। আর কি করছি? আর কি করছি? আর কিছু করছি না, ঠিক আছে। আর সবাই একটু বাংলায় কমেন্ট করবা। হ্যাঁ, ভুলে গেছো আমাকে? না, একদমই না, তোমাকে আমি একটু ভুলিনি। তোমাকে আমি ভুলিনি গো, তুমি অমন করে বলো না গো, মনে ব্যথা লাগবে গো। ছিল যে আজকে বলতো কি যে দাস, কে বলতো? কে বলতো মানে? ওই ওই যে কোণে ঢুকে রয়েছে। এ আমি রোজ একটু একটু করে লাইভ করবো, হ্যাঁ, এই পেজে তোমরা সবাই আসবা, হ্যাঁ, আমার লাইভ দেখতে। উম হয়েছে। আমি কিন্তু হিন্দি বুঝি না, তোমরা কিন্তু বাংলায় কমেন্ট করবা, ঠিক আছে? হিন্দি কিন্তু ভালো বুঝি না। এই যে সব দাদা ভাইরা হিন্দিতে কমেন্ট করতেছে, আমি কিছুই বুঝতে পারতাছি না, শুধু ফ্যাল ফ্যাল করে তাকায় তাকায় দেখতাছি, কিছুই তো বুঝতে পারতাছি না। হিন্দি অতটা বুঝি না, বাংলার মানুষ বাংলায় কমেন্ট করাই ভালো, বেস্ট। তো তোমরা সব বাংলায় কমেন্ট করো একটু প্লিজ।
হিন্দিতে কমেন্ট করো না, আমি বুঝি না। কি আপকি নমস্কার, তোমাকেও নমস্কার। শুভেচ্ছা ইন্ডোনেশিয়ান শুভেচ্ছা। সেটা
কি
আমি ভালো আছি, তুমি কেমন আছো? খুব ভালো আছি, খুব ভালো আছি। দুজন ভালো আছি। এই দাদাভাই তো শুধু আমাকে হিন্দিতে কমেন্ট করেই যাচ্ছে, আমি তো হিন্দি পড়তেই পারি না। মাত্র শুভেচ্ছা পাঠাইওক। ছিল যে আশা আমি বাঁধবো যে বাসা, তুমি আমার ভারতবর্ষ মোম ভালো লাগে, ভারতবর্ষ মোম বব ভালো লাগে। তুমি কোন দেশে লোক গো কথা কইতাছো? তুমি কি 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 চিন না, ওই যে সে কি না, ওই যে পরিষ্কার পরিষ্কার ছেলেগুনা কি দেশে নে,
চীন, ভুটান, কি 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 পরিষ্কার
পরিষ্কার পরিষ্কার ছেলেগুনা কোরিয়ানের ছেলে নাকি তুমি?
কোরিয়ান। ও তাহলে তো আমি আগে যেতাম।
এই তো কোরিয়ানের ফটো সব, এই দেখ, ওই জন্য কি ভাষায় লিখতেছে বুঝি না।
কি সত্যি তো
কি ভারতবর্ষ মোমবর ভালো লাগে, আমাদের দেশ ভালো লাগে, চলে আসো আমাদের দেশে।
চীন দেশের মানুষেরা কোরিয়ান ভিড় ছবি তো সামনে।
কোরিয়ানের ছবি নে।
হুম, লেখা তো কোরিয়ান,
হয় মই ইচ্ছা করে ভারত ভালো পাও।
এরমই কথা কয় কোরিয়ানে। কোরিয়ানের ছেলে
কিছু কিছু কথা মুখে বলা যায় না, কিছু কিছু হাস এই হ্যাঁ বলকটা বলকটা মিটবে তো এমনি এটা এখন, হ্যাঁ তাহলে আবার কেন, তাহলে আবার কেন, তাই তো। হ্যালো, হাই, সবাই কেমন আছো? তোমাদের দিকে কি বৃষ্টি হচ্ছে? আমাদের দিকে কিন্তু খুব মেঘ করেছে, একটু পরে বৃষ্টি নামবে। আর জুইরে কখন কইছি জামা কাপড়গুলো তুললে নিয়ে আয়, তাড়াতাড়ি যা, অনেকক্ষণ হয়েছে।
এরকম করছো?
মুই প্রথমে উলাই যাম যাম, মুই প্রথমে উলাই যাম। কোথায় উলাই যাবা?
মা বুঝতে পারে না কথা।
কোথায় কোথায় উলাই যাবা? কোথায়? আমাদের বাড়ি আসবা? এ যা জামা কাপড়গুলো নিয়ে আয়, ছাদে রয়েছে।
উলাই যা
ওই তো লিখছে উলাই যাম, তাই তো?
মুই মুই
উলাই যাম তো।
মুই কোথায় উলাই যা
মুই মুই আমার বাড়ি হচ্ছে ইন্ডিয়া, ঠিক আছে? তো আমি
প্রথমে বাড়ি যাম।
মাগো কি মাস্টার তো নাকি লিখছে, কিছু বুঝো না।
মাস্টার দা মাস্টার দাও না,
তো দাদা ভাইরা আমি কিছু বুঝতে পারতেছি না তোমাকে কথাগুনা, তোমরা একটু বাংলায় কও তাহলে বুঝবো ভালো।
আমি বুঝতে পারতেছি। মুই মুই বাদাম করতে বলো
কি বলছো? মই প্রথমে উলাই মজাবো জাম না কি লিখছো বুঝতে পারছি না, আমি বুঝতেই পারছি না কি বলছো এটা।
মুই প্রথমে উলাই যা ফাটাফাটি উলাই যাম উলাই।
উলাই জাম মানে কি? আর তোমরা কি কোরিয়ান থেকে বলছো? দেখো কোরিয়ানের ছবি, মনে তো হচ্ছে কোরিয়ান থেকে বলছো, এরম ভাষা তো কোনোদিন শুনিনি।
বলো শুন না, বলো বিটিএস থেকে বলছো?
বিটিএস থেকে বলছো? বিটিএস থেকে বললে আমার মেয়ের সঙ্গে যোগাযোগ করবা, ঠিক আছে? বিটিএস এর লোকদের আমার মেয়ে খুব পছন্দ করে, তো কেউ যদি বিটিএস থেকে কথা বলো তাহলে আমার মেয়ের সঙ্গে অবশ্যই যোগাযোগ করো, কেননা আমরা খাঁটি বাঙালি, তো বাঙাল কথা শুনতে বেশি ভালোবাসি।
হ্যাঁ আমি কোরিয়ান কথা
বুঝতে পারলা না বুঝাইতে পারলাম কোনটা? হাই, হ্যালো, কেউ কমেন্ট করছো না কেন? এতক্ষণ তো কি সুন্দর কমেন্ট করতেছিলাম, বুঝি আর না বুঝি কমেন্ট তো আসতেছিল অনেক, সব থেমে গেলে কেন?
তোমার কথা শুনলাম।
আমার কথা তোমাদের কথা যেরকম আমি বুঝতে পারছি না, আমার কথা সেরকম তোমরা বুঝতে পারছো না, আমি জানি। তো তাও তোমরা কমেন্ট করে যাও না, অসুবিধা নাই।
কই আসো কই কমেন্ট? হাই,
আমি হেরে যাবো, আমি হেরে যাবো,
আমি বসে বসে ভাবি, সারাদিন ভাবি, বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মিটাবো তোমার ওই ঋণ।
বাইরেই যাবো।
আমার এই মনে তুমি ধীরে ধীরে, আমার এই মনে তুমি ধীরে ধীরে এলে যে প্রথম মনে না আপন। বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার এই ঋণ, তোমার এই ঋণ। Hi, hello
Yeah.
hello, hi, কেউ কি আছো কথা বলার মতো? ভুল বুঝি কতদিন দূরে সরে থাকবে। দেখলে যে মিষ্টি করে প্রেম ঝরে দু চোখ ভরে, ও প্রিয়া তোমায় কখনো হারাতে দেব না আমি। কাটা মুছে কাটা, মুখটা কালো কালো লাগবে। কে?